আকাশবাণী কলকাতা, খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ চীনের তিয়ানজিনে সাংহাই সহযোগিতা সংস্থা এসসিওর শীর্ষ সম্মেলনে পূর্ণাঙ্গ অধিবেশনে ভাষণ দেবেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও আজ বৈঠকে বসবেন প্রধানমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ জম্মু সফরে যাচ্ছেন। সম্প্রতি মেঘভাঙা বৃষ্টি ও ভূমিধসের কারণে সেখানের ক্ষয়ক্ষতির মূল্যায়ন এবং ত্রাণ ও উদ্ধারের কাজের পরিস্থিতি তিনি পর্যালোচনা করবেন। হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী দুদিন পূর্ব রাজস্থান, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফরাবাদ, ওড়িশা, পাঞ্জাব এবং উত্তরপ্রদেশের বেশ কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। দেশে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কিছুটা কমেছে। এশিয়া কাপ হকি প্রতিযোগিতায় ভারত জাপানকে তিন দুই গোলে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তিনে চীনের তিয়ানজিনে সাংহাই সহযোগিতা সংস্থা এসসিওর শীর্ষ সম্মেলনের পূর্ণাঙ্গ অধিবেশনে ভাষণ দেবেন। বিদেশ সচিব বিক্রম মিশ্রি গতকাল তিয়ানজিনে সাংবাদিকদের জানিয়েছেন যে তার ভাষণের সময় শ্রী মোদী এসসিওর আওতায় আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির জন্য ভারতের দৃষ্টিভঙ্গির কথা তুলে ধরবেন। শীর্ষ সম্মেলনে পূর্ণাঙ্গ অধিবেশনে ভাষণ দেওয়ার পর প্রধানমন্ত্রী রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। এর আগে গতকাল প্রধানমন্ত্রী মোদী ও চীনের রাষ্ট্রপতি শি জিনপিং ভারত ও চীনের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের পুনর্গঠন নিয়ে বিস্তৃত আলোচনা করেছেন। শ্রী মিশ্রি বলেন, বৈঠকে শ্রী মোদী দ্বিপাক্ষিক সম্পর্কের অব্যাহত উন্নয়নের জন্য সীমান্ত এলাকায় শান্তি বজায় রাখার গুরুত্বের উপর জোর দিয়েছেন। শ্রী মিশ্রি বলেন, গত কয়েক মাসে উভয় পক্ষের দুদেশের সম্পর্ক পুনঃস্থাপনের জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। উল্লেখ্য, দু হাজার কুড়ি সালের জুন মাসে গালওয়ান উপত্যকায় ভারত ও চীনের সেনাদের মধ্যে সংঘর্ষের পর দুটি দেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। বিদেশ সচিব বলেন, প্রধানমন্ত্রী মোদী সীমান্ত সন্ত্রাসবাদের চ্যালেঞ্জের কথা উল্লেখ করেছেন এবং এটি মোকাবিলায় একে অপরকে সহায়তা প্রদানের আহ্বান জানিয়েছেন তিনি। শ্রী মিশ্রি বলেন, প্রধানমন্ত্রী সীমান্ত সন্ত্রাসবাদকে অগ্রাধিকার হিসেবে উল্লেখ করে এই বিষয়টিকে জোর দিয়ে বলেছেন যে এটি এমন একটি বিষয় যা ভারত ও চীন উভয়কেই প্রভাবিত করে।
Cross-border terrorism was mentioned by the uh, Prime Minister as a priority, and uh, I would add that uh, he did underline the fact that uh, this is something that impacts both India and China, and that it's important, therefore, that we extend understanding and extend support to each other as both of us combat uh, cross-border terrorism. And I would, uh, in fact, like to say that we have received the understanding and cooperation of China as we have dealt with the issue of cross-border terrorism in the context of the ongoing S C O summit.
বিদেশ সচিব বলেন, দুই নেতার মতামত ছিল যে ভারত ও চীনের মধ্যে মতপার্থক্যকে বিরোধে পরিণত হতে দেওয়া উচিত নয়। চীনের তিয়ানজিনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও আজ বৈঠক করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর ভারতের উদ্দেশ্যে রওনা হবেন। পাশাপাশি চীনের রাষ্ট্রপতি শি জিনপিংকে ভারতে আমন্ত্রণ জানিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। সাংবাদিক বৈঠকে এমনটাই জানিয়েছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। আরও বলেছেন, প্রধানমন্ত্রী দু হাজার ছাব্বিশ সালে ভারত আয়োজিত ব্রিক্স শীর্ষ সম্মেলনে রাষ্ট্রপতি জিনপিংকে আমন্ত্রণ জানিয়েছেন। রাষ্ট্রপতি শি আমন্ত্রণের জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন এবং ভারতের ব্রিক্স সভাপতিত্বে চীনের পূর্ণ সমর্থনেরও প্রস্তাব দিয়েছেন। এসসিও শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মালদ্বীপ, তাজিকিস্তান, কাজাখস্তান, বেলারুশের রাষ্ট্রপতি এবং মিশর ও নেপালের প্রধানমন্ত্রী সহ বিশ্ব নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি একে আনন্দের বলেও বর্ণনা করেছেন। কাজাখস্তানের রাষ্ট্রপতি কাসিম জোমার্ট টোকায়েভের সঙ্গে সাক্ষাতের সময় প্রধানমন্ত্রী বলেন, ভারত এবং কাজাখস্তান জ্বালানি নিরাপত্তা, স্বাস্থ্য পরিষেবা এবং ওষুধ সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন ক্ষেত্রে একযোগে কাজ করছে। তাজিকিস্তানের রাষ্ট্রপতি এমোমালি রাহমানের সঙ্গে কথাবার্তা বলার সময় সন্তোষ প্রকাশ করে তিনি বলেন, ভারতের বাণিজ্য ও সাংস্কৃতিক সংযোগ বৃদ্ধি পাচ্ছে। মলদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মইজুর সঙ্গে মত বিনিময়ের সময় প্রধানমন্ত্রী বলেন, মলদ্বীপের সঙ্গে ভারতের উন্নয়নমূলক সহযোগিতা দুদেশের জনগণের জন্য অত্যন্ত উপকারী। নেপালের প্রধানমন্ত্রী কে পি ওলির সঙ্গে সাক্ষাতের সময় তিনি বলেন, সে দেশের সঙ্গে ভারতের সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু বলেছেন যে এই ত্রৈমাসিকে সাত দশমিক আট শতাংশের জিডিপি বৃদ্ধি প্রমাণ করে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের অর্থনীতিকে খুব ভালোভাবে পরিচালনা করছেন। নতুন দিল্লিতে ভগবান বিরসা মুন্ডা ভবনে বিরসা মুন্ডার মূর্তি উন্মোচনের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় শ্রী রিজিজু বলেন, বিশ্বের বলিষ্ঠ অর্থনীতিবিদেরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় অর্থনীতির এই বৃদ্ধিতে প্রশংসা করেছেন। তিনি বলেন, ভারতকে আত্মনির্ভর করতে হলে মেক ইন ইন্ডিয়ার প্রচার করা এবং স্বদেশী পণ্য গ্রহণ করা প্রয়োজন।
भारत में बनी हुई चीजें को इस्तेमाल करना चाहिए, मेक इन इंडिया को बढ़ावा देना चाहिए और भारत को आत्मनिर्भर बनाना है। ये तो प्रधानमंत्री जी पिछले ग्यारह सालों से बार बार लोगों को अपील कर रहे हैं और हम लोग भी हर जगह यही बोल रहे हैं।
খবর শুনছেন আকাশবাণী কলকাতা থেকে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ জম্মু সফরে যাচ্ছেন। সম্প্রতি মেঘভাঙা বৃষ্টি ও ভূমিধসের কারণে সেখানে ক্ষয়ক্ষতির মূল্যায়ন এবং ত্রাণ উদ্ধারের কাজের পরিস্থিতির তিনি পর্যালোচনা করবেন। জম্মুর বৈষ্ণোদেবী তীর্থযাত্রায় ভূমিধসের কারণে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। জম্মুতে পৌঁছে শ্রী শাহ সরাসরি রাজভবনে যাবেন এবং বন্যা ত্রাণ ব্যবস্থা নিয়ে আলোচনা মূল্যায়ন করার জন্য একটি উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠকে সভাপতিত্ব করবেন। আকাশবাণী সংবাদদাতা জানিয়েছেন যে দিনব্যাপী সফরে স্বরাষ্ট্রমন্ত্রী জম্মুর বন্যা কবলিত এলাকাগুলি আকাশপথে পরিদর্শন করবেন এবং রাজভবনে কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। উপরাজ্যপাল মনোজ সিনহা, স্বরাষ্ট্র মন্ত্রকের এবং কেন্দ্রশাসিত অঞ্চল এবং প্রশাসনের ঊর্ধ্বতন আধিকারিকেরা তাকে উদ্ধার, ত্রাণ ও পুনরুদ্ধারের কাজ সম্পর্কে অবহিত করবেন। বৈঠকে ক্ষয়ক্ষতির ত্রাণ ও উদ্ধার অভিযান এবং জম্মুর পরিকাঠামো পুনরুদ্ধারের বিষয়ে আলোচনা করা হবে বলেই মনে করা হচ্ছে। শ্রী শাহের সঙ্গে থাকবেন স্বরাষ্ট্র মন্ত্রকের ঊর্ধ্বতন আধিকারিকেরা। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গেও দেখা করবেন। বৈঠকের পর তিনি শ্রী মাতা বৈষ্ণোদেবীর বেস ক্যাম্প কাটরা সহ বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করবেন। শ্রী শাহ এবং মাতা বৈষ্ণোদেবীর তীর্থযাত্রা পথে সাম্প্রতিক ভূমিধসের ঘটনায় আহতদের সঙ্গে দেখা করতে কাটরার কাকরাইলের নারায়ণ হাসপাতাল পরিদর্শন করার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যায় তার নতুন দিল্লির উদ্দেশ্যে রওনা হওয়ার কথা। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে উত্তর রেলের জম্মু তাওয়াই ডিভিশনের দুটি সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে আজ কলকাতা থেকে এক তিন এক পাঁচ এক আপ জম্মু তাওয়াই এক্সপ্রেস, শিয়ালদাহ থেকে দুই দুই তিন এক সাত আপ জম্মু তাওয়াই এক্সপ্রেস এবং জম্মু থেকে এক তিন এক পাঁচ দুই ডাউন কলকাতা এক্সপ্রেস ও এক দুই তিন তিন দুই ডাউন হাওড়া এক্সপ্রেস বাতিল করা হয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আজ হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে। আবহাওয়া দপ্তর আগামী দুদিন পূর্ব রাজস্থান, হরিয়ানা, দিল্লি, চণ্ডীগড়, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফরাবাদ, ওড়িশা, পাঞ্জাব এবং উত্তরপ্রদেশের বেশ কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, গুজরাট, মহারাষ্ট্র, কেরালা এবং মাহে, কোঙ্কন এবং গোয়ার কিছু অংশে আগামী বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিন দিনে কর্ণাটক ও তামিলনাড়ু সফর আজ থেকে শুরু করবেন। মাইসুরুর All India Institute of Speech and Hearing Hirak Jayanti বর্ষে উদযাপন অনুষ্ঠানে তিনি যোগ দেবেন। চেন্নাই একটি ব্যাংকের একশো বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে তিনি আগামীকাল অংশ নেবেন। এছাড়াও তামিলনাড়ুর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের দশম সমাবর্তন অনুষ্ঠানেও যোগ দেবেন শ্রীমতী মুর্মু। বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম বেশ কিছুটা কমেছে। উনিশ কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম একান্ন টাকা পঞ্চাশ পয়সা কমে কলকাতায় হয়েছে এক হাজার ছশো চুরাশি টাকা। গতকাল মধ্যরাত থেকে নতুন দাম কার্যকর হয়েছে। এর ফলে উপকৃত হবে হোটেল, রেস্তোরাঁ এবং ব্যবসায়িক গ্রাহক। গৃহস্থ রান্নার গ্যাসের দাম অপরিবর্তিত রয়েছে। বিহারের রাজগীরে পুরুষদের এশিয়া কাপ হকি প্রতিযোগিতায় জাপানকে তিন দুই গোলে ভারত হারিয়ে দিয়েছে। হরমনপ্রীত সিং দুটি এবং মনদীপ সিং একটি করে গোল করেন। জাপানের হয়ে দুটি গোলই করেন কোসেই কাওয়াবে। উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চল দলীপ ট্রফি ক্রিকেটের সেমিফাইনালে পৌঁছেছে বিসিসিআই সেন্টার অব এক্সেলেন্স। পূর্বাঞ্চল উত্তরাঞ্চলের মধ্যে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ অমীমাংসিতভাবে শেষ হয়েছে। শেষ করবার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ চীনের তিয়ানজিনে সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও শীর্ষ সম্মেলনের পূর্ণাঙ্গ অধিবেশনে ভাষণ দেবেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আজ বৈঠক করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জম্মু সফরে যাচ্ছেন। সম্প্রতি মেঘভাঙা বৃষ্টি ও ভূমিধসের কারণে সেখানে ক্ষয়ক্ষতি মূল্যায়ন এবং ত্রাণ ও উদ্ধারের কাজের পরিস্থিতি তিনি পর্যালোচনা করবেন। খবর শেষ হলেও পরের খবর জাতীয় সংবাদ সাতটা পঁচিশ মিনিটে।